আলহামদুলিল্লাহ, আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে আসছি, আপনার টমেটো আর ফুলকপির পাউডারের রেসিপি। আপনার টমেটোর গুঁড়া কন, হ্যাঁ, পাউডার কন, এইভাবে আর ফুলকপি যে কোনো সবজি দিয়ে আপনার এরকম পাউডার বানায় রাখলে সারা বছর জুড়ে রাখা যায়। আমি প্রাথমিকভাবে একটু বানাইলাম, পরবর্তীতে আমি আরও বিভিন্ন সবজি বানাবো ইনশাল্লাহ। এই যে দেখেন আপনার বরই, এই যে আমি একটা চৌকি ভালো করে ধুইয়া ওটার মধ্যে টমেটো দিছি কাইটা। কুলার মধ্যে টমেটো দিলে ছাদে, আপনার ছাদের মধ্যে আপনার চৌকির মধ্যে কিংবা কোনো একটা তক্তা কাঠ মোটের মধ্যে দিলে সুন্দরভাবে শুকায়া যায়। হ্যাঁ, ওই যে দেখেন আমি ফুলকপি, পাতাকপি এগুলা দিছি। এগুলা খাওয়ার সিস্টেম অনেক সুন্দর। আপনি বিভিন্ন পাকোড়ার সাথে আপনি দিয়া এটা, হ্যাঁ, খাওয়া যায়। বিভিন্ন আপনার খাবারের গ্রেভি করা যায়, বিভিন্ন স্যুপের মধ্যে ব্যবহার করা যায়, বিভিন্ন কাবাবের মধ্যে ব্যবহার করা যায়। যেভাবে খাওয়ার স্টাইলে আপনারা খাইতে চান সেভাবে খাইতে পারবেন। আরেকটা জিনিস হয়েছে, আপনার অনেক সময় বাচ্চারা আপনার সবজি খাইতে চায় না, হ্যাঁ, ওই বাচ্চাদেরকে আপনার মাছ মাংসের মধ্যে আপনার এই সবজিটা পাউডারটা আপনি যদি 1-2 চামচ করে দেন, তাহলে গ্রেভিটা অনেক গাঢ় হইবে, খাইতেও স্বাদ হয়, হ্যাঁ, অনেক মজাদার হয়। বাচ্চারা বুঝবেই না যে এটার মধ্যে সবজি আছে। এই জন্যে ফুলকপি, পাতাকপি, টমেটো, আরও বিভিন্ন সবজি আপনার সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। এখন আপনার ফুলকপি আর টমেটোর রেসিপি নিয়ে আসছি। সেটা আপনার এই যে দেখেন 200 গ্রাম করে হয়েছে আমার 2 কেজিতে। হ্যাঁ, 2 কেজির মতো দিছি আমি। ভিতরে টমেটোর বিচি মিচি রসটা ফালাই দিছি। পরে আপনার 2 কেজি টমেটোর থেকে আমার 200 গ্রাম হয়েছে। আলহামদুলিল্লাহ, এক চামচ দিলে মনে করবেন 3-4টা টমেটো দিয়ে ফেলাইছেন। এই জন্যে এইভাবে আপনার এই যে ব্লেন্ডার করে শুকাই একের সহজ, এটা ঘরে রাইখা দিবেন, আপনার কন্টেনারে বইরা অনেক দিন ভালো থাকবে ইনশাল্লাহ। এই জন্য যারা আমার ফাইজা রান্নাঘরটা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে যে এখনও করেন নাই, আপনি প্লিজ আমার ফাইজা রান্নাঘরটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপা দেন। পরবর্তী রেসিপি সবাই আগে আপনার কাছে পৌঁছে যাইব। হ্যাঁ, আপনাদেরকে যারা যারা সাবস্ক্রাইব করছেন আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর একটা লাইক দিবেন, আপনাদের মতামত কমেন্টে জানাইবেন। আমার ফেসবুক পেজে যায় এই রেসিপিটা যদি কেউ দেখেন তাহলে আপনারা আমার ফলো দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।